এখন উঠবা না? উঠবা না?
না, একটু পরে উঠছি।
আমি জল ঢেলে দেবো এবারে, বিছানায় জল ঢেলে দেবো এবার। উঠবা না? উঠবা না? তা তুমি এদিক করে শুইছো কেন?
আমার ওদিকে ঘুম আসছিল না।
ঘুমাচ্ছিল মানে তুমি যেরাম পারবা সেরাম শুয়ে থাকবা? হ্যাঁ, কারোর মাথার মুখের ওপরে ঠ্যাং তুলে দেবা নাকি? হ্যাঁ, ইস, তোমার কি বিচ্ছিরি লাগছে, একবার মুখটা দেখছো?
লাগুক বিচ্ছিরি তো, যাও না ব্যাং, সকালবেলা যা।
সবাই তোমার অরিজিনাল রূপটা সবাই দেখে নিচ্ছে।
দেখুক,
দেখো মেকআপ ছাড়া সবাই দেখে নিচ্ছে, আমি পোস্ট করে দেবো কিন্তু।
দেখুক গিয়ে, খারাপ তো খারাপ। যাও না, এরকম এত জোর জোর চিমটি কেটেছে, দেখো জ্বালা করছে আমার। কি দাও হ্যাট পিচাস, ভাল লাগে না। সকালবেলা এরকম করে কে গুড মর্নিং করে?
উঠবা না মানে? তুমি উঠবা, তোমার বাপ উঠবে। ওঠো, যাও।
তোমার মতন বর একটাও দেখিনি জানো, এরকম করে
না, এবার তো ঝগড়া করতে হবে তো আবার। না ওঠো, এই তো শুরু, চলো। না মাথা যন্ত্রণা করে, অনেক কিছু যন্ত্রণা করে, যাও।
মাথা যন্ত্রণা করে এরকম করে উঠলে জানো।